হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এখানে আমি চলে এসেছি আমাদের বাড়িতে, নতুন বাড়িতে কাজ হচ্ছে, কাজ শুরু হয়েছে, কলমের কাজ। তো এই যে ইটগুলো ধুচ্ছি, তো এগুলো আমার পুরনো মাটির বাড়িতে ইট দিয়ে গাঁথা ছিল। তো এই কাদা বালি ওগুলো মানে থেকে যাওয়ার জন্য মানে আমাদেরকে ধুতে হচ্ছে আর কি। ওদিকে লোকজন কাজ করছে, আমাদেরকে মা, শাশুড়ি মা আর আমি দুজন মিলেই কাজগুলো করছি। তো ইটগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি, ওই জাল দিয়ে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। তো লোকজন ওখানে কাজ করছে আর আমরা ধুয়ে দিচ্ছি। তো এখন আমার ধোয়া হয়ে গেছে অনেক ইট, দেখতেই পাচ্ছ কতগুলো ইট মানে সাজানো আছে। আর এই পুরনো ইটগুলো আমি এখন জলে ভিজিয়ে রাখবো, দিয়ে জল খাওয়ার পর তারপর আবার ধুতে শুরু করব। তো তারপর চলে আসলাম ঘরে আলু ভাজতে। তো জল খাওয়ার খাওয়া হবে কিছুই নেই, তার জন্য ঝটপট করে ছুটে চলে আসলাম আলু ভাজতে। তো আলু টালু ভেজে তারপর যাব আবার ধুতে। তো ধুয়ে আসার পর স্নান টান করে আবারও রান্না বান্না করব। তো এদিক ঘরে বাইরে দুদিক সামলাতে হচ্ছে এরকম করে। তো এখানে দেখো বাজার থেকে মাছও চলে এসেছে। তো নিয়ে এসছে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ, এ দুটোকে এখন মা কেটে দিচ্ছে। তো আমি এখন আলু ভাজবো, তার জন্য মা এখন কেটে দিচ্ছে। আর মা প্রায় সময় মাছগুলোকে কেটে দেয়, তো আমি সেরকম একটা মাছ কাটি না, মাই কাটে। আর তো দেখো মা এখন কাটছে, তো আমি এখন চলো আলুগুলো ভাজতে শুরু করি। তো তারপর আমার ইট টিট ধুয়ে আসার পর স্নান টান করে আসলাম। তো স্নান করে আসার পর ঠাকুরের পুজো দিলাম, তারপর আসলাম জামা কাপড় মেলতে। তো এবার যাব মানে কল থেকে জল আনতে। জল এনে রাখার পর তারপর যাব রান্না করতে। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ঘরে বাইরে দুদিকে এরকম করে কাজ হচ্ছে। তো আগে যখন ঘরের কাজ ছিল না তখন সেরকম একটা কাজ ছিল না, কিন্তু এখন যেহেতু ঘরের কাজ হচ্ছে ওদিকে এদিকে দুদিকেই সামলাতে হচ্ছে, ঘরে বাইরে। তো তারপর দেখো মানে পুজো টুজো দেওয়ার পর স্নান টান করে আসার পর জামা কাপড় কল থেকে জল তুলে আনা সব কিছু করে রাখার পর এখানে দেখো আমি রান্না বান্না বসিয়েও দিয়েছি। তো শল্লা ভাজা করছি, তার জন্য পেঁয়াজ বেটে নিচ্ছি। তো কুচনো পেঁয়াজ দিলে না শল্লা ভাজা অতটা ভালো লাগে না, যে কোনো ভাজায় দেখবে পেঁয়াজটাকে বেটে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করবে, দেখবে খেতে খুব সুন্দর লাগে। সে মাছ ভাজা বলো, পটল ভাজা বলো, কুঁদরি ভাজা বলো বা শল্লা ভাজা সব কিছুই। তো এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব এখন। তো আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ মা আগে থেকে এই যে কাঁকুরগুলো কেটে রেখেছিল, কাঁকুর বলি আমরা, তো তোমরা কি বলো চাল কুমড়ো বলো, তো আমরা কাঁকুর বলি। তো এটাকে এখন আমি মানে চচ্চড়ি বানাবো, তার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আগের থেকে মানে নুন হলুদ নুন মাখিয়ে রাখলে জলটা ঝরে যেত, কিন্তু যেহেতু সময় নেই, খুব দেরি হয়ে গেছে, তার জন্য নুন মাখাতে হয়নি, তো তার জন্য একটু দেরিও হবে। আর কি বলতো, আগের থেকে নুনটা মাখিয়ে রাখলে চচ্চড়িটা তাড়াতাড়ি হয়ে যায়, এর তো জল বেরোয় প্রচুর। তো এখানে দেখো একটা কই মাছের মাথা মা আগের থেকে ছোটো করে কেটে রেখেছিলো। তো এটা চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু কি বলতো যেহেতু চিংড়ি মাছ নেই তার জন্য মাছের মাথাটা দিলাম। তো এটাকে এখন ভালো করে ভাজা ভাজা করব, তারপরে দেব ওই যে মানে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে তারপর ওই চাল কুমড়োটাকে তুলে দেব। তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন আমি ওই চাল কুমড়োটা তুলে দিলাম। তো এখন আমি দিয়ে দেব হলুদ আর এক নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তারপর দিয়ে দেব মশলা। তো এই চচ্চড়িটার এখন আমি মশলা করে নেব। নিয়ে নিচ্ছি সর্ষে আর পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, এই দিয়েই চচ্চড়ি হবে। তো দারুণ খেতে লাগে, তোমরাও করে দেখো। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, তো এটাকে এখন আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কড়াইটা দিয়ে মানে ঢাকনাটা খুলে দেখলাম যে কতটা হয়েছে, দেখলাম হয়ে গেছে। তো এটাকে এখন নাড়াচাড়া করতে থাকবো এখন কিছুক্ষণ। তো দেখলাম হয়ে গেছে, এখন মশলাটা তুলে দিলাম। ওই যে পেঁয়াজ আর সর্ষে বাটা করে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে মানে কষাতে থাকবো। তারপর চিনি দেখলাম, মেয়েকে বললাম চিনি ডিবাটা দে তো, তো মেয়ে এসে নিয়ে দিয়ে দিল, কিন্তু দেখলাম চিনি কম আছে। তো যাই হোক বেশি দিলাম না, কমই দিলাম। তো চিনি দিলে একটুখানি মিষ্টি মিষ্টি লাগে, খুবই খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চচ্চড়ির কালারটা কত সুন্দর হয়েছে, তো খেতেও খুব দারুণ হবে। আর আমার মেয়ে একটা লেবু নিয়েছে, লেবুর জল করে খাবে, যেহেতু প্রচুর গরম পড়েছে, তো তার জন্য একটা লেবু কাটছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো ওরা খেতে চলে এসেছে সবাই। আর আমার শ্বশুরমশাই অনেক দিন ধরে জ্বরে ভুগছে, তো উনিও খাবে তাড়াতাড়ি করে, তার জন্য আমি রান্নাবান্না করছি ঝটপট করে, যেহেতু মানে উনি অসুস্থ লোক, ওনাকে খেতে তাড়াতাড়ি দিতে হবে তার জন্য। তো এরকমভাবে ঘরে বাইরে দুদিকভাবেই সামলাতে হচ্ছে, মানে জানি না মানে যাদের বাড়ি হয় তারা এরকমভাবে কষ্ট করে, তো আমাদের শুরু হয়েছে, তো আমরা বুঝতেই পারছি খুবই কষ্ট একটা পাকা বাড়ি মানে তৈরি করতে। তো এখন আমি তেলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তেলটা গরম হতে থাক। তো এখন এই যে দেখতে পাচ্ছ এই যে মাছগুলো মা কেটে রেখেছিল, তো ওগুলোকে এখন আমি তুলে দেব।
তো এখানে আমার মাছগুলো মানে ভাজা ভাজা করা হয়ে গেছে। তো এখন আমি ওই সবজিগুলো তুলে দিলাম। সবজিতে কি দিয়েছি বলো তো? লাউ দিয়েছি, মানে ভেন্ডি দিয়েছি আর আলু। আমার মেয়ে টকের মধ্যে আলু খেতে খুব ভালোবাসে, তার জন্য আলু দেওয়া হয় ওর জন্যই সাধারণত। তো এটাকে এখন আমি ভালো করে মাছগুলোর সঙ্গে ওই আলু মানে সবজিগুলো ভালো করে এখন মানে কষিয়ে নেব। তারপর দেখো আমার মেয়ে একটা আইসক্রিম নিয়ে এসে আমাকে দিল, তো ওটাও খাচ্ছি, সঙ্গে সঙ্গে রান্নাও করছি। আর টকের জন্য মানে মানে বাটনা করে রেখেছিলাম, তো সর্ষে আর লঙ্কার বাটা, তো ওটাও দিয়ে দিলাম। তার টকের মধ্যে টক দেবো কি ওটাও তো মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো তোমরাও খাও কি না এরকমভাবে। তো এখানে দেখো টকের মধ্যে আমি দেব কিসের টক, তোমরা কি টক খাও? আমরা মানে লেবুর টক খাই। লেবুর টকটা খেতে, এই মাছের লেবুর টক খেতে খুবই ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো লেবু কেটে নিয়েছি, তো আমরা এটাকে গড়া লেবু বলি। তো আর একটা পাতি লেবু ছিল, তো ওটা দিয়েই টক রান্না করব। তো এটাকে এখন ভালো করে মানে নিংড়ে নিলাম, তারপর বিচিগুলোকে ফেলে দেবো, তারপর ওই টক জলটাই ওই টকের মধ্যে তুলে দেবো। তো এখানে আমার টকটা ফুটে গেছে ভালোভাবে, তো এখন আমি দিয়ে দেবো ওই টক মানে টক জলটা। তো এটা এখন ভালোভাবে ফুটতে থাক। তো হয়ে গেল আমার টক রান্না। তোমরা এইভাবে করে খেয়েও অবশ্যই ভালো লাগবে খেতে। তো তারপর দেখো ওই উনুন থেকে উনুনের ভাতের হাঁড়ি তরকারি সবগুলোই ঘরের ভেতরে নিয়ে চলে আসলাম, কেননা ওখানে কুকুর আসে, তো তার জন্য যদি খেয়ে নেয় তার জন্য ঘরের ভেতরে নিয়ে আসলাম। তারপর দেখো আমার শ্বশুর মশাইকে খেতে দেবো, যেহেতু অসুস্থ মানুষ তার জন্য আগে খেতে দেবো, নাহলে আমাদের সবার সঙ্গেই বসে খায়, কিন্তু আজকে মানে কদিন ধরেই তো অসুস্থ, তার জন্য আগে খেতে দেওয়া হচ্ছে। ভাত একদমই খেতে পারছে না, তার জন্য ভাত দিয়েছি, তারপর বললো যে মানে কমিয়ে নাও। তারপর দেখো একটুখানি শলার ভাজাও দিলাম, তারপর একটুখানি চচ্চড়িও দিলাম। তো বেশি দিলাম না, কম করেই দিলাম, যেহেতু খেতে পারছে না। আর ডাক্তার দেখানো হচ্ছে কিন্তু কমছে না, মনে হয় মানে ব্লাড টেস্ট করতেই হবে, কেননা অনেক দিন ধরেই ভুগছে। আর মুখে না একদমই স্বাদ নেই, তার জন্য বললো মানে প্রত্যেকদিন পাতলা ঝোল করে দেওয়া হয়, তো আজ বললো একটু টক রান্না করতে, তো শ্বশুরমশাইয়ের জন্যই টক রান্না করা হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ ভাতটা বেড়ে দিয়েছি কিন্তু আসছে না, কেননা অসুস্থ মানুষ। তো খাবারটা বেড়ে আমি বসে আছি, ডাক দিচ্ছি, এখনও দাঁড়িয়ে আছি, তো আসছে না। তো এরপর অবশেষে উনি উঠে আসলো। তো মা একা বসে গেছে ভাতটা বেড়ে, তারপর আমাদেরকে ডাক দিল। আমার প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য আমি বাইরে গিয়ে একটুখানি বসেছিলাম। যেহেতু এখানে ত্রিপল দিয়ে ঘেরা চারিদিক, তার জন্য হাওয়ার একদমই ঢোকে না। তো আমি বাইরে গিয়ে একটুখানি বসেছিলাম। তারপর আমার মেয়েও এখানে বসে আছে, আসতেই চাইছে না, তো ডাক দিলাম, তো ও আসলো, ওকে ভাতটা দিয়ে দিলাম। তারপর আমিও ভাতটা বেড়ে নিয়ে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেলাম। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে মানে খাচ্ছে না, ও খায়, কিন্তু আজকে একজনের বাড়িতে ঢালাই হচ্ছে, ও গেছে।
এখন বাজে সন্ধে 7টা। তো এখন দেখো এই যে মানে চা হয়ে গেছে, লিকার চা। তো আমি আর মা মিলে চা খাবো। আর মানে তোমাদের দাদা ভাই লোকজন ওদেরকে বিকেলে চা দিয়েছি, তার জন্য ওরা আর এখন চা খাবে না, আমি আর মা মিলে দুজন মিলেই চাটা খাবো। তো দেখো কাপের মধ্যে একটা না পিঁপড়ে পড়ে গেছিলো, তার জন্য আমি ভালো করে ওটাকে এখন ছেঁকে নিচ্ছি। তো এভাবেই সারাদিনে মানে কি বলতো এদিক ওদিক দুদিক সামলে কাজ করতে হয়। আর গরুর দেখাশোনা আমি করি না, ওটা মা করে। যাই হোক ঘরে বাইরে দুদিক সামলাতে হচ্ছে এখন। তো খুব খিদে পেয়ে গেছিলো, প্রত্যেকদিন চা বিস্কুট খাই, আজকে খুব খিদে পেয়ে গেছিলো, কেননা ইটের কাজ করছিলাম তো তার জন্য। তো এখন চা মুড়ি নিয়ে বসেছি। তো চলো বন্ধুরা, টাটা।